Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে পড়েছি। তো এখন বাজে সকাল 6টা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, এই মিস্ত্রিগুলো না সকাল 6টা বাজলেই কাজে চলে আসে। আমি এই যে কলপারে বাসনগুলো রেখে দিয়ে চলে এলাম ঘরে বিছানাটা গুছাতে। আর আমি ওই যে রাস্তায় ক্যামেরাটা বসিয়েছিলাম বলে না মিস্ত্রিগুলো দেখে মানে মুচুর মুচুর হাসাহাসি করছিল, জানো তো বন্ধুরা। তো এদিকে ছেলেটা টিউশন চলে গেছে, আর আমি ওপাশে কলে জলটাও ধরে নিয়েছি। তো তোমরা তো জানো যে সকাল 6টা 10-এ আমার জল ছাড়ে, তো সবার আগে আমাকে জলটা ধরে নিতে হয়। তো তারপরে আমি সমস্ত কাজকর্মগুলো সারি। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে চলে এলাম ঘর মুছতে। জানো তো বন্ধুরা, আমি না আগে প্রতিদিন ঘর মুছতাম, তো এখন না সপ্তাহে 4 দিন ঘর মুছি। আসলে আমার ঘরটা না প্রচণ্ড স্লিপ হয়ে গেছে, আর আমার ছেলে দুবার পড়ে গিয়েছিল। তো পড়ে গিয়ে এমন পায়ে লেগে গিয়েছিল, তো যাই হোক ঠাকুর রক্ষা করেছে, পাটা ভেঙে যায়নি। তো এই কারণে না এখন সপ্তাহে 4 দিন করে ঘর মুছি। তো দেখো ঘরটা মুছে নিয়ে চলে এলাম ছাদে। তো দেখো বন্ধুরা, ছাদটা ঝাঁটাচ্ছি আর পাখিগুলো কেমন কিচিরমিচির করছে কানের কাছে, বেশ ভালোই লাগছে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ইমেজ, তার সঙ্গে পাখির ডাক, আর গাটা বেশ হালকা হালকা ঠান্ডা, তো বেশ মজাই লাগছে জানো তো বন্ধুরা। আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি, কেন জানো তো বন্ধুরা, আজকের আমার দলে না অডিট আছে, তো আমাকে আবার অডিট সারতে যেতে হবে। আসলে আমি দলের হেড, তো এই কারণে আমাকেই যেতে হয়। আমার দলের আরও সদস্য মেয়েরা আছে, ওরা না একটু কথা বলতে ভয় পায়, এই কারণে প্রত্যেকটা বিষয়ে আমাকেই আগে এগিয়ে যেতে হয়। জানো তো বন্ধুরা, আমি কাজ করি কিন্তু প্রচণ্ড হিসাব করে, কেন জানো তো, আমাকে বাড়িটাও সামলাতে হয় আর বাইরেটাও সামলাতে হয়। তো বন্ধুরা দেখো, স্নান করে পুজো সেরে চলে এলাম রান্না করতে। তো এই যে ভাতটাও ফুটে গেছে আর তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। আর ছেলেটা দেখো টিউশন থেকে এসে স্নান করে ড্রেস পরে রেডি হয়ে গেছে, তো খেয়ে দেবার স্কুল যাবে। তো দেখো বন্ধুরা, আমি আর দুপুরবেলা কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা আমি ছিলাম না বাড়িতে। তো ফিরতে ফিরতে আমার সন্ধে হয়ে গিয়েছিল। তো ফেরার পথে ছেলেটার জন্য আমি একটু আসার সময় নুডলস কিনে নিয়ে এলাম। তো ছেলেটা এই যে সন্ধে দিয়ে টিফিন খেতে বসে গেছে, তো এবারে একটু পড়তে বসে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্রই ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।